কয়লা একটি দাহ্য পদার্থ, তাই জ্বালানি হিসাবে এর বহুল ব্যবহার রয়েছে। প্রাকৃতিক গ্যাস আর খনিজ তেলের মতো কয়লা একটি জীবাশ্ম জ্বালানি। প্রাকৃতিক গ্যাস আর খনিজ তেলের মতো কয়লাও একটা জীবাশ্ম জ্বালানি, ফসিল ফুয়েল হলেও এর গঠন প্রক্রিয়া আলাদা। প্রাকৃতিক গ্যাস আর খনিজ তেলের মতো কয়লাও একটা জীবাশ্ম জ্বালানি, তবে গঠনগত দিক থেকে এরা ভিন্ন রয়েছে। প্রায় 350 মিলিয়ন বছর আগে জলাভূমিতে জন্মানো প্রচুর ফার্ন, শৈবাল, গুল্ম, অন্যান্য গাছপালা মরে ক্ষয়প্রাপ্ত হয়ে কয়লা তৈরি হয়েছে। প্রায় 350 মিলিয়ন বছর আগে, কত মিলিয়ন বছর আগে? 350 মিলিয়ন বছর আগে জলাভূমিতে জন্মে প্রচুর ফার্ন, শৈবাল, গুল্ম, অন্যান্য গাছপালা মরে ক্ষয়প্রাপ্ত হয়ে কয়লা তৈরি হয়েছে। প্রায় কত বছর আগে? 350 মিলিয়ন বছর আগে। এইসব ক্ষয়প্রাপ্ত হয়ে কিসে পরিণত হয়েছে? কয়লায় পরিণত হয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আন্ডারলাইন করে রাখবা। গাছপালায় বিদ্যমান জৈব পদার্থে থাকা কার্বন প্রথমে জলাভূমির তলদেশে জমা হয়। দেখো, কার্বন প্রথমে জলাভূমির তলদেশে জমা হয়। এভাবে জমা হওয়ায় কার্বনের স্তর আস্তে আস্তে পলি বা কাদার নিচে চাপা পড়ে যায়। কার্বনের যে স্তর সেটা কাদা বা পলি বা কাদার নিচে চাপা পড়ে যায় এবং বাতাসের সংস্পর্শ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়। এরকম অবস্থায় কার্বনের স্তর আরও ক্ষয় হয়ে পানিযুক্ত স্পঞ্জের মতো ছিদ্রযুক্ত জৈব পদার্থে পরিণত হয়, যাকে বলা হয় পিট। কিসে পরিণত হয়? জৈব পদার্থে পরিণত হয়। এরকম অবস্থায় কার্বনের স্তর আরও ক্ষয় হয়ে পানিযুক্ত স্পঞ্জের মতো ছিদ্রযুক্ত জৈব পদার্থে পরিণত হয়, যাকে বলা হয় পিট। পিট বলা হয়। পিট অনেকটা হিউমাসের মতো পদার্থ। অনেকটা হিউমাসের মতো পদার্থ বলা হয় কোনটাকে? পিট। পিট দেখতে কিসের মতো? অনেকটা হিউমাসের মতো। হিউমাসের মতো। পিট অনেকটা কিসের মতো? হিউমাসের মতো পদার্থ। তাহলে হিউমাসের মতো, অনেকটা হিউমাসের মতো পদার্থ রয়েছে কোনটা? Peat. Very very importance, underline করে রাখবা এটা। পরবর্তী সময় উচ্চ চাপে ও তাপে এই পিট পরিবর্তিত হয়ে কার্বন সমৃদ্ধ কয়লায় পরিণত হয়। মানে পরবর্তীতে উচ্চ চাপে ও তাপে এই পিট পরিবর্তিত হয়ে কিসে পরিণত হয়? কার্বন সমৃদ্ধ কয়লায় পরিণত হয়। কার্বন সমৃদ্ধ কয়লায় পরিণত হয়। কয়লা তিন রকমের হয়। তাহলে কয়লা কয় রকমের হয়? তিন রকমের হয়। কয়লা কয় রকমের হয়? তিন রকমের। ভেরি ভেরি ইম্পর্টেন্স বা বেস্ট অফ ইম্পর্টেন্ট। তাহলে কয়লা কয় রকমের হয়? তিন রকমের হয়। যেমন অ্যানথ্রাসাইট, অ্যানথ্রাসাইট কয়লা, বিটুমিনাস কয়লা, লিগনাইট কয়লা, লিগনাইট কয়লা। তাহলে কয়লা প্রধানত কয় রকম হয়? তিন রকম। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আন্ডারলাইন করে রাখবা। কয়লা প্রধানত কয় রকম হয়? তিন রকম হয়। কয়লা কয় রকম হয়? তিন রকম। দেখো, অ্যানথ্রাসাইট, অ্যানথ্রাসাইট কয়লা, বিটুমিনাস কয়লা, লিগনাইট কয়লা। অ্যানথ্রাসাইট হলো সবচেয়ে পুরানো শক্ত কয়লা। সবচেয়ে পুরানো শক্ত কয়লা বলা হয় কোনটাকে? অ্যানথ্রাসাইট, অ্যানথ্রাসাইট কয়লাকে। এটা very very important, best of important. সবচেয়ে পুরানো শক্ত কয়লা বলা হয় কোনটাকে? অ্যানথ্রাসাইট কয়লা, অ্যানথ্রাসাইট। সবচেয়ে পুরানো শক্ত কয়লা বলা হয় কোনটাকে? অ্যানথ্রাসাইট কয়লাকে, যা প্রায় 350 মিলিয়ন বছর আগে তৈরি। তাহলে যা প্রায় কত বছর মিলিয়ন আগে তৈরি? 350 বছর মিলিয়ন আগে তৈরি। এবং এতে শতকরা প্রায় 90 ভাগ কার্বন থাকে। এতে শতকরা প্রায় 90 ভাগ কার্বন থাকে। এতে শতকরা প্রায় কত ভাগ কার্বন থাকে? এতে শতকরা প্রায় কত ভাগ কার্বন থাকে? 90 ভাগ কার্বন থাকে। ভেরি ভেরি ইম্পর্টেন্স, এটা দেখে রাখবা। বিটুমিনাস কয়লা প্রায় 300 মিলিয়ন বছরের পুরানো। তাহলে বিটুমিন কয়লা কত বছরের পুরানো? 300 মিলিয়ন বছর পুরানো। এতে শতকরা 50 থেকে 80 ভাগ কার্বন থাকে। বিটুমিনে 50 থেকে 80 ভাগ কার্বন থাকে। লিগনাইট কয়লা 150 মিলিয়ন বছর আগে, কত বছর আগে? 150 মিলিয়ন বছর আগে পুরানো। এতে সর্বোচ্চ শতকরা 50 ভাগ পর্যন্ত। লিগনাইটে কার্বন থাকে কত ভাগ? 50 ভাগ পর্যন্ত। এগুলো খুবই important, very very important, underline করে মেমোরাইজ করে ফেলবা, নোট ডাউনও করে ফেলতে পারো। প্রক্রিয়াকরণ। ভূগর্ভের কয়লার খনি থেকে মেশিনের সাহায্যে কয়লা উত্তোলন করা হয়। ভূগর্ভে কয়লার খনি থেকে কিসের সাহায্যে কয়লা উত্তোলন করা হয়? মেশিনের সাহায্যে। কিসের সাহায্যে? মেশিনের সাহায্যে। কয়লা উত্তোলনের জন্য দুটি পদ্ধতি আছে। কয়লা উত্তোলনের জন্য কয়টি পদ্ধতি আছে? কয়লা উত্তোলনের জন্য কয়টি পদ্ধতি আছে? দুইটি পদ্ধতি আছে। কয়লা উত্তোলনের জন্য কয়টি পদ্ধতি আছে? দুইটি পদ্ধতি আছে। একটি হলো ওপেন পিট মাইনিং, একটি হচ্ছে ওপেন পিট মাইনিং, একটি হচ্ছে ওপেন পিট মাইনিং, আর অন্যটি হলো ভূগর্ভস্থ মাইনিং। একটি হচ্ছে ওপেন পিট মাইনিং, একটি হচ্ছে ওপেন পিট মাইনিং, একটি হচ্ছে ওপেন পিট মাইনিং, আর অন্যটি হলো ভূগর্ভস্থ মাইনিং, ভূগর্ভস্থ মাইনিং। সাধারণত কয়লার স্তর ভূপৃষ্ঠের কাছাকাছি থাকে। সাধারণত কয়লার স্তর কোথায় থাকে? ভূপৃষ্ঠের কাছাকাছি থাকে। সাধারণত কয়লার স্তর ভূপৃষ্ঠের কোথায় থাকে? কাছাকাছি থাকে। সাধারণত কয়লার স্তর ভূপৃষ্ঠের কোথায় থাকে? কাছাকাছি থাকে।
সাধারণত কয়লার স্তর কোথায় থাকে? ভূপৃষ্ঠের কাছাকাছি থাকে বলে ওপেন পিট মাইনিং পদ্ধতি বেশি ব্যবহৃত। সাধারণত কয়লার স্তর ভূপৃষ্ঠের কাছাকাছি থাকে বলে ওপেন পিট মাইনিং পদ্ধতি বেশি ব্যবহৃত হয়। কোন পদ্ধতি বেশি ব্যবহৃত হয়? ওপেন পিট মাইনিং পদ্ধতি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মেশিন দিয়ে ভূগর্ভ থেকে কয়লা তোলার পর কনভেয়ার বেল্ট দিয়ে সেগুলো প্রক্রিয়াকরণ প্লান্টে নেওয়া হয়। মানে মেশিন দিয়ে ভূগর্ভ থেকে কয়লাগুলো তোলা হয়, তোলার পরে কনভেয়ার বেল্ট দিয়ে, কনভেয়ার যে বেল্ট আছে সেগুলোতে প্রক্রিয়াকরণ প্লান্টে নেওয়া হয়। সেখানে কয়লা থাকা অন্যান্য পদার্থ যেমন ময়লা, শিলাকণা, ছাই, সালফার এগুলোকে পৃথক করে ফেলা হয়। ময়লা থাকলে, শিলাকণা আর ছাই অথবা সালফার এগুলো থাকলে সব পৃথক করে আলাদা করে ফেলা হয়। ব্যবহার, তোমরা কি জানো কোনো কোনো কাজে কয়লা ব্যবহার করা হয় বা কোন কোন কাজে কয়লা ব্যবহার হয়? বাংলাদেশের সবচেয়ে বেশি কয়লা ব্যবহৃত হয় ইটের ভাটায়। বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবহৃত হয় কোথায়? ইটের ভাটায়। কোথায় ব্যবহৃত হয়? ইটের ভাটায়। বাংলাদেশের সবচেয়ে বেশি কয়লা ব্যবহৃত হয় কোথায়? ইটের ভাটায়। বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, বাংলাদেশের সবচেয়ে বেশি ইটের ভাটায় কি ব্যবহার করা হয়? কয়লা বেশি ব্যবহার করা হয়, কয়লা। Very very importance. জ্বালানি হিসাবে শিল্প কারখানায় এবং বাসাবাড়িতে জ্বালানি হিসাবেও সামান্য কিছু কয়লা ব্যবহৃত হয়। বাসাবাড়িতে জ্বালানি হিসাবে সামান্য কিছু কয়লা ব্যবহৃত হয়। আমাদের দেশে বিদ্যুৎ উৎপাদনে এখন কয়লা ব্যবহৃত না হলেও পৃথিবীর সব দেশে বিদ্যুৎ উৎপাদনে কয়লা ব্যবহার খুবই বেশি। বাংলাদেশে কয়লা ব্যবহৃত না হলে পৃথিবীর সব দেশে বিদ্যুৎ উৎপাদন কয়লার ব্যবহার সবচেয়ে বেশি দিয়ে বিদ্যুৎ উৎপাদন করে। এছাড়া হোটেল, রেস্তোরাঁয় কাবাব জাতীয় খাবার তৈরিতে কর্মকার, স্বর্ণকারগণ বিভিন্ন সামগ্রী এবং অলংকার তৈরির সময় কয়লা ব্যবহার করে থাকে। হোটেল, রেস্তোরাঁয় কাবাব জাতীয় খাবার তৈরিতে কয়লা ব্যবহার করে, কর্মকার বা স্বর্ণকার বিভিন্ন সামগ্রী তৈরিতে কয়লা ব্যবহার করে, অলংকার তৈরিতে সময় কয়লা ব্যবহার করা হয়।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.